এই মুহূর্তে নজর রাখতে হয় বাংলার দিকে। বাংলায় আজকে এক প্রকার মেগা ইভেন্ট তৃণমূলের শহীদ দিবস এবং সেই শহীদ দিবসের মঞ্চ প্রস্তুত হয়ে গেছে এবং সেখানে কর্মী সমর্থকরা ভিড় জমাচ্ছেন। এই মুহূর্তের যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, বাংলার মুখ্যমন্ত্রী অর্থাৎ তৃণমূলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু পৌঁছে গেছেন এবং তিনি এই মুহূর্তে যোগদান করবেন, মঞ্চে উঠবেন তিনি তৃণমূলের সেই শহীদ দিবসে। তারপরে কর্মী সমর্থকদের উদ্দেশ্যে ভাষণ রাখবেন। অবশ্য বাংলার জন্য, তৃণমূলের জন্য বিশেষ করে আজকের এই দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ ভূমিকা গ্রহণ করে এবং একদিকে শহীদ দিবস, অন্যদিকে শহীদ দিবসে দেখা গেল এক মুখ যাকে ঘিরে শুরু হয়েছে বিতর্ক। ২১শে জুলাইয়ের সমাবেশে উপস্থিত হয়েছেন লাভলি খাতুন আর মালদার রশিদাবাদ পঞ্চায়েতের প্রাক্তন প্রধান এই লাভলি। লাভলির প্রকৃত নাম অবশ্য নাসিয়া শেখ, এসে বাংলাদেশে বলে কিন্তু দাবি করছে একটা মহল, আর যা নিয়ে বিরোধী দলগুলি থেকে এবারে শুরু হয়ে গেছে বিতর্ক। এই প্রসঙ্গে যাব বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছেন আমাদের প্রতিনিধি সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ, বাংলার আজকে শহীদ দিবসের সেখানে উপস্থিত হয়েছে লাভলি খাতুন, কি বলবে এই সম্পর্কে?
দেখো, Bjp র তরফ থেকে একটি ফটো শেয়ার করা হয়েছে, একটি ভিডিও, সেখানে দেখা যাচ্ছে লাভলি খাতুনকে। বেশ কয়েক মাস আগে রাজ্য রাজনীতি, পশ্চিমবঙ্গের রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছিল এই লাভলি খাতুনকে নিয়ে, কারণ তিনি একজন বাংলাদেশি নাগরিক। পরে মোটামুটি হাইকোর্ট অব্দি দৌড়ায় এবং মামলা হয়। শেষ পর্যন্ত লাভলি খাতুনকে কিন্তু পঞ্চায়েত প্রধান থেকে সরানো হয়। কিন্তু এবার তিনি 21শে জুলাইয়ের মঞ্চের কাছে কিন্তু চলে এসেছেন এবং তাকে কিন্তু দেখা যাচ্ছে যে সেই সভায় যোগদান করেছেন। ইতিমধ্যে সেই ভিডিওটি কিন্তু ভাইরাল হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে একদম কোনায় লাভলি খাতুন দাঁড়িয়ে আছে, যে নীল রঙের সালোয়ার ওড়না গায়ে, এবং সেই তাকে ঘিরে কিন্তু রীতিমতো অস্বস্তিতে পড়েছে তৃণমূল নেতৃত্ব, কারণ লাভলি যে বাংলাদেশি নাগরিক সেটা কিন্তু ইতিমধ্যে হাইকোর্ট প্রমাণিত, এবং সেই জন্য কিন্তু তৃণমূল নেতৃত্ব এই ব্যাপারে এখন অব্দি মুখে কুলুপ উঠেছে। এই ছবিটা কিন্তু মূলত শেয়ার করেছে Bjp. শতাব্দী,
একেবারেই। তবে প্রশ্ন হচ্ছে, বারবার কিন্তু শাসক দল বিদ্ধ হচ্ছেন যে অনুপ্রবেশকারীদের তারা জায়গা দিচ্ছেন, তবে কি এবার এই যে বাংলাদেশি নাগরিক হয়ে তিনি আবার মালদার পঞ্চায়েত প্রধানের দায়িত্ব পেয়েছেন, তবে কি সেটাই সত্যি হয়েছে যে সত্যি অনুপ্রবেশকারীদেরও প্রাধান্য দেন বাংলার শাসক দল?
এখন শতাব্দী এখন কিন্তু লাভলি খাতুন পঞ্চায়েত প্রধান না, প্রাক্তন পঞ্চায়েত প্রধান, হাইকোর্টের নির্দেশে সে কিন্তু এই মুহূর্তে এবার পঞ্চায়েত প্রধান নেই, কিন্তু বাংলাদেশের নাগরিক হয়ে আবার এই একদম ভারতবর্ষের একটি দলীয় রাজনীতির কার্যক্রম অনুষ্ঠানে, সেই নিয়ে কিন্তু আমার প্রশ্ন উঠেছে। প্রশ্নের আঙ্গুলের তীর কিন্তু তৃণমূল কংগ্রেসের দিকেই, কারণ তুমি জানো তৃণমূল কংগ্রেস অবৈধভাবে রোহিঙ্গা এবং বাংলাদেশিদের পশ্চিমবঙ্গে ঢুকছে, তাদের ভোটার কার্ড, আধার কার্ড করে বলে কিন্তু অভিযোগ তুলেছে বিরোধীরা। যদিও তৃণমূল এটা মানতে নারাজ, তবুও কিন্তু এই লাভলি খাতুনের ঘটনা সামনে আসার পর থেকে তৃণমূল নেতৃত্ব কিন্তু যথেষ্ট অস্বস্তিতে। আমরা জানি গতকালও একটি ভিডিও ভাইরাল হয়েছিল, এই শহীদ দিবসে যাওয়ার সময় চিকনে চামেলি নাচ করতে করতে প্রায় অন্তর্বাস করে কিছু তৃণমূলের যুব নেতারা নাচ করছিলেন, সেই ছবিও কিন্তু ভাইরাল হয়ে গেছে। এখন এই মুহূর্তে যে অবস্থা, তৃণমূল কিন্তু অনেকটাই কোণঠাসা হয়ে আছে নানা দিক থেকে নানা অভিযোগ থেকে। কিন্তু বছর পেরোলেই কিন্তু পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনে, আর এবার বিধানসভা নির্বাচনটা কিন্তু খাতায় কলমে তৃণমূল এগিয়ে থাকলেও তৃণমূল কিন্তু এই 21শে জুলাই আজকের দিন থেকেই কিন্তু সেটাকে পাখির নজর করা শুরু করছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দেয় সেটা কিন্তু সেদিকে তাকিয়ে আছে সবাই। এবং শুধু আজকে 21শে জুলাই শহীদ দিবসের তৃণমূলের অনুষ্ঠান নয়, আজকে কিন্তু পশ্চিমবঙ্গ বেশ সরগরম। উত্তরে উত্তরকন্যা অভিযান, উত্তরে যে রামরাম ফুলবাড়ি জলপাইগুড়ি জেলা, সেখানে কিন্তু রয়েছে উত্তরকন্যা। সেই উত্তরকন্যাকে অভিযান করছে কিন্তু Bjp. আবার তৃণমূলের হাতে এসে Bjp কর্মী খুন হচ্ছে, তাদের প্রতি শহীদ তর্পণ করছে আলাদাভাবে খড়গপুরে দিলীপ ঘোষ। সুতরাং বলা যেতে পারে আজকে কিন্তু বঙ্গের রাজনীতি বেশ সরগরম। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ একদিকে এই তৃণমূলের শহীদ দিবস এবং নজরে রয়েছে যে সামনে বিধানসভা ভোট তৃণমূলের, এবং তারই আগে ধর্মতলাতে এই শহীদ দিবস আজকের দিনে যথেষ্ট তাৎপর্যপূর্ণ ভূমিকা গ্রহণ করছে। অন্যদিকে এই লাভলি খাতুনের সেখানে উপস্থিত থাকা তা নিয়ে কিন্তু নতুন করে একটা শাসক দলকে আবারও বিদ্ধ করতে শুরু করেছে বাংলার বিরোধী দলগুলো। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।